নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS. আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাকা আম খেতে আমরা সকলেই ভালোবাসি, তাই বাজারে পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকমের একটা দুর্দান্ত পাকা আমের রেসিপি আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাতে পারেন। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পাকা আম দিয়ে যে কোনো ধরনের রেসিপি বানালেই তার টেস্ট কিন্তু আরও অনেক বেশি এনহ্যান্স করে। চলুন তাহলে দেরি না করে কিভাবে এই রেসিপিটি আমি আমার কিচেনে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। নিয়ে নিয়েছি একটা বড় আম, একেবারে পাকা আমটা অবশ্যই কিন্তু মিষ্টি হতে হবে। সমস্ত আমের পাল্পটাকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। হাফ কাপের মতো দিয়ে দিলাম চিনি এবং এলাচ, সব একসাথে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক লিটারের থেকে কিছুটা কম, কিন্তু আবার হাফ লিটারের থেকে বেশি, প্রায় সেভেন ফিফটি এমএলের মতো দুধ এখানে দিয়েছি। দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক কাপ, ভালো করে সব একসাথে মিশিয়ে নিলাম। এরপর সাত আট মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এটাকে দুধটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে যেহেতু পাউডার দুধ দিয়েছি তাই দুধটাকে বেশি ফোটানোর কিন্তু প্রয়োজন পড়বে না। ভালো ঘি দিয়ে দেড় কাপের মতো সিমাই ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক পিঞ্চ দিয়ে দিলাম কেশর। সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের সিমাইয়ের এই ডেজার্ট বা পায়েসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। সিমুইয়ের পায়েস একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু এটা আবার জমাট বেঁধে যাবে বা খুব বেশি চাপ হয়ে যাবে। খুব বেশি যদি ঠিক হয়ে যায় তাহলে সেই পায়েস কিন্তু খেতে ভালো লাগে না। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তৈরি করে রাখা আম, এলাচ এবং চিনির মিক্সচারটাকে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে কিন্তু আমাদের সিমাইয়ের পায়েস বা সিমাই ম্যাঙ্গো ডেজার্ট একেবারে রেডি হয়ে গেল। এরপর ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই ডেজার্টটি। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে এটা বানিয়ে দেখুন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। বাজারে পাকা আম থাকাকালীন এই ডেজার্টটি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।